আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রাইভেট সমস্যার সমাধানে আমরা কিন্তু অনেকগুলো ভেষজকে চিনি, জানি। কিছু ভেষজ সারা বছরই পাওয়া যায়, আর কিছু ভেষজ কিন্তু সাধারণত শীতকালেই পাওয়া যায়। শীতকাল চলে গেলে এই ভেষজটি আর সাধারণত পাওয়া যায় না। বিশেষ করে আশ্বিন, কার্তিক, পৌষ এই তিন মাস এই ভেষজটি পাওয়া যায়। তো বন্ধুরা, বিশেষ করে প্রাইভেট সমস্যা বলতে আমি যেটি বোঝাচ্ছি সেটি হচ্ছে আমাদের উত্থানজনিত সমস্যা অনেকেরই রয়েছে। অল্প বয়স, মাত্র বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ বছর বয়স। অনেকে বলে থাকেন, হাকিম সাহেব আমার একেবারে উত্থানই হয় না। কেউ বা অল্প বয়সে বলে থাকেন যে আমার খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। অনেকে আবার কে বা বলে থাকেন আমার কোনো আকাঙ্ক্ষাই হয় না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানগুলোতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, আলকুশি, বিভিন্ন ভেষজের সাথে আমরা কিন্তু পরিচিত। তবে সিজনালি কিছু ভেষজ পাওয়া যায় যেগুলো কিন্তু খুবই কার্যকরী, অত্যন্ত কার্যকরী। আপনি যদি একদম টাটকা এই ভেষজগুলো সেবন করতে পারেন, খুব দ্রুতই আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। যাদের একটু শুরু করতে না করতেই ছিটকে বের হয়ে আসে, নিজেও তৃপ্ত নন, আপনার সঙ্গিনীও তৃপ্ত নন। অনেকের বা একটু ইচ্ছে হচ্ছে, একটু প্রাইভেট অঙ্গ শক্ত হচ্ছে, দ্রুত আবার নিস্তেজ হয়ে যাচ্ছে। বলুন, এর চেয়ে বিড়ম্বনা কি আর কিছু আছে? অনেকে তো বলে থাকে যে আমার আর বাঁচতেই ইচ্ছা করে না। তো বন্ধুরা, আমি বলবো এই সমস্যার সমাধানে আপনারা অনেকগুলো ভেষজ গ্রহণ করেছেন। আপনার সমস্যা থাকুক আর না থাকুক, আপনি সমস্যা না থাকলেও যেহেতু শীতকাল শুরু হয়েছে, এখন কিন্তু আপনি এই ভেষজটি পর্যাপ্ত পরিমাণে ভক্ষণ করতে পারেন। আর যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু এটি ডোজ আকারে ব্যবহার করতে পারেন। তো যাদের সমস্যা নেই, বলবো যেহেতু শীতকালে আপনারা শীতকালীন শাকসবজি গ্রহণ করে থাকেন, গাজর, মূলা, পালং শাক সহ কত রকম ভেষজ সবজি আপনারা খেয়ে থাকেন। তো সেই সাথে আপনার খাদ্য তালিকায় এই বার্লিক মূল নিয়ে আসুন। বন্ধুরা, এটির নাম বলতেই ভুলে গিয়েছি, এটি কিন্তু বার্লিক মূল। দেখতে কিছুটা বাঁশের কোরলের মতো দেখতে। আবার কেউ কেউ বলে থাকে এটি মূলও নাকি। এটি মূলও না, বাঁশের কোরলও নয়, এটি বার্লিক মূল। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে যাদের কোনো সমস্যা নেই তারা স্বাভাবিক খাবারের মতো এটি গ্রহণ করুন। আর যাদের সমস্যা রয়েছে, একটি বার্লিক মূলকে দু টুকরো করে সকালে খাবার পরে এটি অর্ধেক খেয়ে ফেলুন, আর রাত্রিতে খাবারের পরে অর্ধেক খেয়ে ফেলুন। স্বাভাবিকভাবে এটি দাঁতে চাবিয়ে ভালোভাবে চিবিয়ে খেয়ে ফেলুন, দেখবেন খুব দ্রুতই আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। উত্থানজনিত সমস্যার সমাধানও এই বার্লিক মূলেই পাবেন এবং শুক্র তারল্যজনিত সমস্যার সমাধানও এই বার্লিক মূলেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।